আসসালামু আলাইকুম মাছ উদ্যোক্তা বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকের মূল ভিডিও যেটা আলোচনা করব যে সকল চাষিরা থাই বা আকাশ মাছের পোনা চাষে আগ্রহী যেমন দানি পোনা কেজিতে এক হাজার দুই হাজার তিন হাজার চার হাজার বা তার থেকে বড় যেগুলো কালচার করার জন্য তারাও আপনারা মাছের পোনা নিতে পারেন তো বিশেষ করে এই মাছের পোনাগুলো এখন যে মাছগুলো দেখাচ্ছে এগুলোকে জিতে হবে যা এক হাজার থেকে বারোশো এক কেজিতে অরিজিনাল বাদামি বর্ণের থাই পাঙ্কাশ মাঝে পোনা আমাদেরকে অনেক সেটা স্পষ্ট করে থাকে থাইজীয় পাঁকাশ মাঝে কালার কেমন হয় বিশেষ করে সাদা বাদামি বর্ণের এরকম হয়ে থাকে থাইজাতীয় পাঁকাশ মাঝে পোনা তো তো থাইজাতীয় পাঁকাশ মাঝে পোনা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক চাষিরা নার্সিংভাবে চাষ করে আর অনেক চাষিরা রয়েছে যারা কালচার করে তো যারা নার্সিং করে তারা প্রতি প্রতিশতির দেখা যাচ্ছে এক হাজার দুই হাজার তিন হাজার পাঁচ হাজার করে নার্সিং করে হ্যাঁ বা তার থেকে বেশি করে আর দেখা যায় কেন চাষি রয়েছে যারা কালচার করে যে সকল চাষিরা বড় বানিয়ে বিক্রি করে যেমন বাজারে যা দুই কেজি আড়াই কেজি তিন কেজি প্রাচীরকম প্রচুর মানে বিক্রি করে থাকে সেই ক্ষেত্রে তাদের প্রতি শতাংশ পুকুরে চাষ করা যায় আর থা যদি পাংশ মাছের পোনা আপনারা কালচার করবো বিষয় যারা বড় তো বড়ো ধরনের পুকুর আয়তন দেখে তাহলে পাংকশ মাছের পোনা অতি দ্রুত ফলন পাওয়া যায় বা বাজারে খুবই দাম পাওয়া যায় যা লাভের সংখ্যা অনেকভাবে বেশি হয় থাই যদি মাছের পোনা যা প্রতি শতাংশ চাষ করতে পারেন যেমন কাল যারা কালচার করবেন একশো বিশটা একশো তিরিশটা বা একশো চল্লিশটা বা সর্বোচ্চ গুলো একশো আশিটা পিস করে পারেন যদি চান না আমি চার পাঁচ পাঁচশটা বিক্রি করবো সেক্ষেত্রে একটু পালতা বা একটু পাতলা করে দিতে যেমন প্রতি শতাংশ একশো পিস করে দিয়ে আপনারা অতি দ্রুত বিক্রি করতে পারেন তো এখন যে মাছগুলো এগুলো কি যেতে হবে আটটা থেকে দশটা পিস অর্থাৎ বড়ো সাইজের পিস যেরকম বড়ো সাইজের যা আটটা থেকে দশটা আপনারা আটটা থেকে দশটা বা পাঁচটা থেকে ছয়টা সাতটার থেকে যে কোনো সাইজের অর্থাৎ এক ধরনের সকল ধরনের মাছের পোনা যা যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা নিতে পারেন তো যে সকল চাষিরা যেহেতু পাঁকেশ পাঁচ পোনা পুকুরে কাজ কালচার করা সকল জন্য তথ্য পরামর্শ জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে থাকে নাম্বার তথ্য পরামর্শ নিতে পারেন হ্যাঁ যদি আমাদের ইউটিউব চ্যানেলটি যদি খারাপ ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এরকম নিত্য নতুন মাছের পোনা ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তো দেখো বন্ধু একটি ভিডিওতে সে বন্ধু সকলে ভালো থাকেন খোদা হাফেজ